প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। ষষ্ঠ শ্রেণীর সামষ্টিক মূল্যায়নের জন্য অথবা বার্ষিক মূল্যায়নের জন্য যে মানবন্টনটা প্রকাশ পেয়েছে এবং একটি নমুনা যে প্রশ্ন এনসিটিবি দ্বারা প্রকাশ করা হয়েছে তা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, এখানে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে চার ধরনের। চার ধরনের প্রশ্নের মধ্যে এক নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা উত্তর, এবং তিন নম্বর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এবং চার নম্বর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরশীল, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। অর্থাৎ দেখো, এখানে হচ্ছে প্রশ্নের ধরনটা কি রকম হবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15টির মধ্যে 15টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। বহু নির্বাচনী অর্থাৎ চারটি অপশন দেওয়া থাকবে, চারটি অপশনের মধ্যে যে কোনো একটিতে টিক দিতে হবে অথবা যে কোনো একটির সঠিক উত্তর দেওয়া থাকবে, সেই উত্তরটা তোমাদের খাতায় লিখতে হবে। এরপরে থাকবে হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর থাকবে হচ্ছে 10টি। 10টি এক কথায় উত্তর মধ্যে এর মধ্যে 10টির উত্তরই তোমাদেরকে দিতে হবে। এই নৈবিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী এবং এক কথায় উত্তর এর সব মোট মার্ক হচ্ছে 25 মার্ক। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, যেই সংক্ষিপ্ত প্রশ্নটি তোমাদেরকে প্রায় 3 থেকে 4 লাইন অথবা 5 লাইনেও উত্তর দিতে হবে, যার প্রত্যেকটার মার্ক হবে হচ্ছে 2 মার্ক করে এবং এর টোটাল মার্ক হবে 20 মার্ক। এরপর থাকবে রচনামূলক দৃশ্যপট বিহীন প্রশ্ন, যেগুলো বড় প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে। টোটাল 5টি প্রশ্ন থাকবে এবং 5টির মধ্য থেকে তোমাদেরকে উত্তর দিতে হবে 3টি, অর্থাৎ 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা উত্তর দিবা ওখান থেকে 3টি। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 5 করে, 3 5 15 মার্ক এখানে যুক্ত হবে। এরপর রচনামূলক দৃশ্যপট নির্ভরশীল যে প্রশ্নগুলো, এগুলো থেকে টোটাল 7টি প্রশ্ন আসবে। 7টি প্রশ্নের মধ্যে তোমাদেরকে উত্তর দিতে হবে 5টি প্রশ্নের। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হবে 8 মার্ক করে 40 মার্ক। তাহলে 8টি প্রশ্নের 5টি প্রশ্নের উত্তর হবে 40 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্কের তোমাদের পরীক্ষা নেওয়া হবে। 100 মার্কের লিখিত পরীক্ষার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 3 ঘন্টা। এর একটি নমুনা প্রশ্ন আমরা দেখি। দেখো, এখানে সময় হচ্ছে 3 ঘন্টা আমাদের দেওয়া থাকবে, পূর্ণমান 100। আমরা নির্দিষ্টভাবে দেখলাম এই 1 এবং 2 নম্বর হচ্ছে ক বিভাগ, 3 নম্বর এবং 4 নম্বর হচ্ছে গ বিভাগে পড়ে। তাহলে 1 নম্বরটা হচ্ছে ক বিভাগ, আমরা একটু দেখি। ক বিভাগে থাকে হচ্ছে, দেখো এই জায়গায় 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রথমে দেখে, অর্থাৎ রাউটার থেকে কোনো তথ্য যদি আসে তাহলে প্রথমে কে দেখে, এইটা সঠিক উত্তর যেটা হবে সেটা আমরা খাতায় লিখব। এই ধরনের 15টি প্রশ্ন এইখানে দেওয়া থাকবে। দেখো 15টি প্রশ্ন টিক চিহ্ন অথবা বহু নির্বাচনী দেওয়া আছে।
এরপরে এক কথায় উত্তর থাকবে 10টি। দেখো এখানে অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজনীয়, এক কথায় আমরা উত্তর দিতে পারবো এরকম প্রশ্ন এখানে 10টি প্রশ্ন থাকবে। প্রত্যেকটির মার্ক 2 মার্ক করে আমাদের দিতে হবে। এরপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নে দেখো 10টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, 10টির মধ্যে প্রত্যেকটি 2 মার্ক করে 20 মার্ক। কপিরাইট ও পেটেন্টের মধ্যে পার্থক্য কি? এখানে কপিরাইট এবং পেটেন্টের পার্থক্য তুলে ধরতে বলা হয়েছে। এরকম কয়েকটি প্রশ্ন, 10টি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, 10টির উত্তরই তোমাদেরকে দিতে হবে। এরপর গ বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট সহ এবং দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের মার্ক হবে হচ্ছে 15। অর্থাৎ এখানে দেওয়া থাকবে 5টি, 5টির মধ্যে থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসেবে এখানে তিনটি প্রশ্ন দেখাইছে। দেখো কি ধরনের থাকবে। বন্যা দুর্গত এলাকার জন্য তুমি ত্রাণ বিতরণের উদ্যোগ নিতে চাও, ত্রাণ সংগ্রহের পরিকল্পনা, ব্যবস্থাপনা, ত্রাণ সংগ্রহ ও বিতরণের একটি নন ডিজিটাল নেটওয়ার্ক তৈরি করো। নন ডিজিটাল নেটওয়ার্ক তৈরি করতে বলা হয়েছে। তাহলে এই প্রত্যেকটা অ্যান্সারের জন্য তোমরা 5 মার্ক পাবা। অর্থাৎ 5টা প্রশ্ন থাকবে, 5টার মধ্যে থেকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি মার্ক হবে 5 মার্ক করে। এরপর ঘ বিভাগে থাকবে হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেখানে 7টি প্রশ্ন থাকবে। দেখো 7টি প্রশ্ন থাকবে এবং যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে উদাহরণ হিসেবে দেখানো হয়েছে। দেখো একটি আমরা পড়ি, রবি অনেক দিন থেকে একটি কবিতার বই প্রকাশ করতে চায়। অনেক মেধা ও শ্রম দিয়ে অবশেষে তিনি হিমেল হাওয়া নামক একটি কবিতার বইয়ের পাণ্ডুলিপি তৈরি করেন। পরবর্তীতে পাণ্ডুলিপি সরকারের দফতরে জমা দিয়ে এটি নিবন্ধন গ্রহণ করেন। তিনি ভালো একজন প্রকাশকের মাধ্যমে এটি প্রকাশ করার চিন্তা করেন। সুমন নামের তার এক দূর সম্পর্কের আত্মীয় রবির বাড়িতে বেড়াতে যায়। সুমন গোপনে হিমেল হাওয়া বইটির পাণ্ডুলিপি একটি কপি সংগ্রহ করে তার নিজের নামে প্রকাশ করে। রবি এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা যায় সে বিষয়ে পরামর্শ গ্রহণ করে। ববি এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা যায় তা সে বিষয়ে পরামর্শ গ্রহণ করার জন্য তার আইনজীবী বন্ধুর কাছে যায়। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে, দুইটি প্রশ্ন দেওয়া আছে, দুটি প্রশ্নের মার্ক আলাদা আলাদা। দেখো একটি প্রশ্নের মার্কের জন্য 3 মার্ক, আরেকটি প্রশ্নের জন্য 5 মার্ক। এরকম তোমাদেরকে রচনামূলক প্রশ্ন দেওয়া হবে একটি উদ্দীপক সহ, এবং সেই উদ্দীপকের ভিত্তিতে তোমাদেরকে দুটি প্রশ্ন দেওয়া হবে, সেই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম কয়টি প্রশ্ন থাকবে? টোটাল 7টি প্রশ্ন তোমাদের প্রশ্নপত্রে থাকবে এবং সেখান থেকে 5টির উত্তর তোমাদেরকে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে এবং আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং আমাদের গ্রুপ, ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে তোমরা আমাদের জানাতে পারো। ধন্যবাদ।